বিশ্বের প্রায় সব দেশেই প্রাথমিক পর্যায়ে একমুখী শিক্ষা ব্যবস্থা প্রচলিত। এ ধরনের শিক্ষা ব্যবস্থায় সব শিক্ষার্থীকে একই বই পড়ানো হয় এবং একই ধরনের শিক্ষা দেয়া হয়। এক্ষেত্রে ব্যতিক্রম বাংলাদেশ। দেশে প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে অন্তত ১১ ধরনের। ধরনভেদে প্রতিষ্ঠানগুলোয় কারিকুলাম বা শিক্ষাক্রমেও রয়েছে ভিন্নতা। সরকারিভাবে স্বীকৃত বা স্বীকৃতিহীন মিলিয়ে বাংলাদেশে প্রাথমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় কারিকুলাম আছে অন্তত ৫ রকমের। জাতীয় শিক্ষানীতি ২০১০-এ প্রাথমিক পর্যায়ে একই ধরনের কারিকুলামের আওতায় একমুখী শিক্ষা ব্যবস্থা প্রচলনের কথা বলা হলেও দেড় যুগেও তা বাস্তবায়ন করা যায়নি। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সরকারি উচ্চ বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত প্রাথমিক বিদ্যালয়গুলোয় পুরোপুরি সরকারি কারিকুলামকেই অনুসরণ করা হয়, যা সাধারণত শিক্ষা কারিকুলাম নামেও পরিচিত। বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন, এনজিও পরিচালিত বিদ্যালয়গুলোয় সাধারণ শিক্ষা কারিকুলামের নির্ধারিত পাঠ্যপুস্তকের পাশাপাশি বেশ কিছু অতিরিক্ত বিষয়ও পড়ানো হয়। ইবতেদায়ী মাদ্রাসা এবং উচ্চ মাদ্রাসা সংলগ্ন ইবতেদায়ী মাদ্রাসায় অনুসরণ করা হয় সরকার নির্ধারিত পৃথক কারিকুলাম। এ কারিকুলাম সাধারণ মাদ্রাসা কারিকুলাম নামে পরিচিত, যেখানে ধর্মীয় শিক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আর কওমি মাদ্রাসা ও ইংরেজি মাধ্যমের বিদ্যালয়গুলোয় সম্পূর্ণ নিজস্ব কারিকুলাম অনুসরণ করা হয়। এ দুই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের মূল্যায়ন পদ্ধতিও পুরোপুরি আলাদা। কওমি মাদ্রাসায় কোরআন ও হাদিস শিক্ষায় জোর দেওয়া হয় সবচেয়ে বেশি। অন্যদিকে ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় অনুসরণ করা হয় বিদেশি কারিকুলাম। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, এ পার্থক্যের কারণে শিক্ষার্থীদের প্রাথমিক পর্যায় শেষে অর্জিত জ্ঞান ও দক্ষতার স্তরে পার্থক্য তৈরি হচ্ছে। এছাড়া সামাজিক বৈষম্যও বৃদ্ধি পাচ্ছে। শিক্ষার্থীদের অর্জিত জ্ঞান এবং দক্ষতার মধ্যে যে ফারাক তা দূর করা অপরিহার্য বলে মনে করছেন খাত সংশ্লিষ্টরা। একই সঙ্গে সামাজিক বৈষম্য দূরীকরণ এবং জাতীয় ঐক্য তৈরি করতে হলে একমুখী শিক্ষা বাস্তবায়ন করতে হবে বলে অভিমত তাদের। প্রতিষ্ঠানভেদে শিক্ষার্থীদের দক্ষতার পার্থক্যের বিষয়টি উঠে এসেছে প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ এর গবেষণায়। ২০২৩ ডিসেম্বরে প্রকাশিত প্রতিষ্ঠানটির এক গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী পঠন ও গাণিতিক দক্ষতায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে রয়েছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা। গবেষণায় দেখা গেছে, সর্বোচ্চ স্কোর ২৫ বিবেচনায় বাংলা পঠনের ক্ষেত্রে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের গড় দক্ষতা ১৬ এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের গড় দক্ষতা ১৪.৩। অন্যদিকে গণিতের সার্বিক স্কোর ২০ বিবেচনায় কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের গড় দক্ষতা ৯.৫ এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের গড় দক্ষতা ৮.২।
একমুখী শিক্ষার বিষয়ে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সদস্য প্রফেসর AFM Sarwar Jahan বণিক বার্তাকে জানান, 2010-এর শিক্ষানীতিতে একমুখী শিক্ষার কথা বলা হয়েছে এবং এটিও বলা হয়েছে প্রাথমিক পর্যায়ে শিক্ষা হবে অষ্টম শ্রেণী পর্যন্ত, যা সবার জন্য বাধ্যতামূলক হবে। নবম শ্রেণী থেকে নিজেদের পছন্দ অনুযায়ী বিষয় পড়ার সুযোগ করে দিলে একমুখী শিক্ষা ব্যবস্থা সম্ভব। এ ব্যবস্থায় নবম শ্রেণীতে বিভাগ বিভাজন থাকবে না। বিজ্ঞান, বাণিজ্য, মানবিক এবং ধর্মীয় বিভিন্ন বিষয় থাকবে, যেখান থেকে শিক্ষার্থীরা তাদের পছন্দের বিষয় বেছে নেবে। কোনো শিক্ষার্থী যদি চায় পদার্থবিজ্ঞান, রসায়নের পাশাপাশি সে অর্থনীতি পড়বে, তাহলে সেটি পড়তে পারবে। আবার কেউ যদি চায় ইতিহাসের সঙ্গে সে ধর্মীয় বিষয় নিয়েও পড়বে, তাহলে সেটিও পড়তে পারবে। উন্নত বিশ্বের অনেক দেশে এ ধরনের ব্যবস্থা রয়েছে। বৈষম্যমুক্ত রাষ্ট্র গঠন করতে হলে প্রথমে শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে বলে মনে করেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। বণিক বার্তাকে তিনি জানান, আমাদের দেশে বর্তমানে প্রাথমিক শিক্ষায় দুটো ক্ষেত্রে সবচেয়ে বেশি বৈষম্য দেখা যাচ্ছে। একটি হলো বরাদ্দের ক্ষেত্রে, আরেকটি হলো শিক্ষার মানের ক্ষেত্রে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে, যে অভিভাবক যত বেশি অর্থ ব্যয় করতে পারবে তার সন্তান তত মানসম্মত শিক্ষা পাবে। যে অভিভাবক অর্থ ব্যয় করতে পারবেন না তার সন্তান শিক্ষায়ও পিছিয়ে থাকবে। শিক্ষায় এ বৈষম্য রেখে রাষ্ট্রের বৈষম্য দূর করা সম্ভব নয়। তিনি আরও জানান, বহু আগে থেকে একমুখী শিক্ষার কথা বলা হচ্ছে। সরকার তখন এ বিষয়ে কার্যকর উদ্যোগ নেয়নি। আর এখন বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা এত বেড়ে গেছে যে এটিকে এক ধারায় নিয়ে আসা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। এ পরিস্থিতিতে একমুখী শিক্ষা বাস্তবায়ন করা না গেলেও ইংরেজি মাধ্যম, ধর্মীয় মাধ্যম সহ মূলধারার সবগুলোকেই ন্যূনতম একটা জায়গায় নিয়ে আসা জরুরি।